কদিন আগে ব্যালন ডি'অর বিজয়ীর নাম ঘোষণা করেছে ফ্রান্স ফুটবল। সেখানে আর্জেন্টাইন তারকা লাউতারো মার্টিনেজকে না রাখা নিয়ে সমালোচনা হয়েছিল। শেষ পর্যন্ত তিনি তালিকায় সপ্তম স্থানে ছিলেন, ব্যালন ডি'অর জিততে পারেননি। গত মৌসুমে তেতাল্লিশ গোলে জড়িত ছিল লাউতারো মার্টিনেজের নাম। পঁয়ত্রিশটা গোল করেছেন, আটটা অ্যাসিস্ট করেছেন। সেরিয়া চ্যাম্পিয়ন হয়েছেন, সুপার কোপা ইটালিয়া জিতেছেন। মৌসুমে মোস্ট ভ্যালুয়েবল ফুটবলার হয়েছেন ইন্টার মিলানের। ইন্টার মিলানের সর্বোচ্চ গোলদাতাও কিন্তু আর্জেন্টাইন এই তরুণ। সম্প্রতি সময়ে লিওনেল স্কালোনির স্কোয়াডের অন্যতম গুরুত্বপূর্ণ ফরওয়ার্ড লাউতারো মার্টিনেজ Messi র অনুপস্থিতি কিংবা Messi র উপস্থিতি সব জায়গাতেই কিনেও কিন্তু তিনি পারফর্ম করছেন আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে। সবশেষ আর্জেন্টিনা কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছে, সেখানে পাঁচটা গোল করে টুর্নামেন্টে সর্বোচ্চ গোলদাতা হয়েছেন এই Argentine. Copa America champion, Serie A champion, Super Copa Italia champion, most valuable footballer হওয়া, সেরিয়ার গোল্ডেন বুট জেতা, কোপা আমেরিকার গোল্ডেন বুট জেতা, মৌসুমে পঁয়তাল্লিশটা গোলে নিজের নাম জড়িত করা, পঁয়ত্রিশ গোল আটটা অ্যাসিস্ট করা, অথচ এই লাউতারো মার্টিনেজকেই রাখা হয়নি ফিফার বর্ষসেরা খ্যাত the best FIFA men's player অ্যাওয়ার্ডের সংক্ষিপ্ত এগারো জনের তালিকায়। লাউতারো মার্টিনেজের নামটা নেই। এটা অবিশ্বাস্য বিষয় হলেও আসলেই সত্যি, লাউতারো মার্টিনেজকে রাখা হয়নি ফিফার the best men's player অ্যাওয়ার্ডের সংক্ষিপ্ত তালিকায়। সেখানে আছেন সাঁইত্রিশ বছর বয়সী লিওনেল Messi. যদিও লিওনেল Messi র থেকেও বড় ভূমিকা কিন্তু লাউতারো মার্টিনেজের ছিল কোপা চ্যাম্পিয়ন হওয়ার পথে। তবে সাঁইত্রিশ বছর বয়সী আর্জেন্টাইন মহাতারকাকে রাখা হয়েছে এই জায়গাতে। আছেন Vinicius Junior, Jude Bellingham, Kylian Mbappe, Yamal সহ আরও বেশ কিছু ফুটবলার। সর্বমোট এগারো জনের সংক্ষিপ্ত যে তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে অবিশ্বাস্য বিষয় হলেও সত্যি লাউতারো মার্টিনেজকে রাখা হয়নি। এই বিষয় নিয়ে কিছুটা আলোচনা সমালোচনা তো সামাজিক যোগাযোগ মাধ্যমে হওয়ার কথা, সেটাই হচ্ছে।